তো এই যে বাজার করতে যাচ্ছি, চলো কি কি বাজার করি না করি আইসে দেখা হবে, দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? গরম ব্যাগ নিয়ে নিছি, এই যে ব্যাগ।
তো চলো দেখা যাক বাজারে কি কি নিয়ে আসলাম, চলো দেখাই। আর বাজার যেহেতু অনেকটা দেরি করে গেলাম, আজকে প্রায় এই দশ কম ছয়টা মতো বাজছে, মানে বাজার যেতে যেতে ছয়টায় হয়তো বাজে গেছে। তো এতটাই দেরি করে আমি ওর আশায় ছিলাম ও কাছ থেকে এসে যাবে। তো আমাকে সকালে একবার বলছিল যা, তো কিন্তু এত রোদ উঠেছে সকালে আমি যাইতে পারি নাই। তো দেখো বাজারে কী কী আনছে আগে বলে দিই। তো এই যে মাছ মাংস, আর এখানে একটা আনছি কচুরলতির মুঠটা বিশ টাকা দিয়ে, আলু। বেশি সবজি আনি নাই, কারণ হচ্ছে সবজি আইনে রাখলে পর সব পচে পচে যায়, এখন বৃষ্টির দিন নষ্ট হয়ে যায়। এই জন্য সবজি আমি আগেই বলছি যে সবজি বেশি আনবো না, যেহেতু ডাল ডুল মাছ মাংস রোজই খাওয়া হয়, তো এর জন্য সবজিটা কমে আনছি। খালি এই যে টমেটো আনছি আর কচুর লতি, আর বাস যেদিন যেটা খাবো নিয়ে আসবে আর কি। এইখানে হচ্ছে এই যে শুটকি মাছ, শুটকি মাছটা লাগেই লাগে।
তো একদম বাইরে দেরি আর না।
তো তারপর দেখো না করে চলে আসলাম এই যে রান্নাঘরে। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর তার সাথে এইখানে একটুখানি কুমড়া ভাজছি ওর বাবার জন্য, আর এদিকে মাংস কষাচ্ছি। তো মাছ আজকে রান্না করবো না, মাংস তরকারি দিয়ে খাবো, মাছের ভাজা, কুমড়ো ভাজা আর মাংস। কারণ হচ্ছে ওর বাবার খিদে লাগছে, মানে যখন বাজার থেকে আসছি তখন থেকে বলতেছে তাড়াতাড়ি খাওয়ার করো, তাড়াতাড়ি খাওয়ার করো। আর অনেকটাই দেরি করে যেহেতু বাজারে গেছি, তো আস্তে আস্তে যাই হোক অনেক দেরি হয়ে গেছে। তো এখন নয় সাড়ে আটটা নয়টার কাছাকাছি আর কি। তো যাই হোক এদিকে আমার রান্নাবাড়ি কমপ্লিটের মতো, এখন মাংসয় জল দিব, জল দিলেই প্রায় হয়ে যায়। তো ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? তো এই যে বাজার নিয়ে এসে রান্না বাড়া গরমে উফ পাগল হয়ে গেলাম।